আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে আমরা উদাহরণ নয় নম্বর পর্যন্ত অঙ্কগুলো তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। আজকের ভিডিওতে আমরা উদাহরণ দশ নিয়ে আলোচনা করব। লক্ষ্য করো, A plus B plus C সমান টু এবং A B plus B C plus A C সমান ওয়ান হলে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square এর মান কত? আচ্ছা চলো আমরা প্রথমে ডাক অনুযায়ী লিখে নিলাম। A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square. এখানে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করলে পাবো A square plus two A B plus B square, B plus C whole স্কোয়ারের সূত্র করলে পাবো B square plus two B C plus C square এবং C plus A square A whole স্কোয়ারের সূত্র করলে পাবো C square plus two A C plus A square. এবার আমরা প্রত্যেকটি থেকে A A square B square C square সবগুলো আলাদা করব। তো আলাদা করলে আমরা লিখতে পারি A square plus B square plus C square. এবার two A B two B C এবং টু সি এ এগুলো আলাদা করলে আমরা এভাবে লিখতে পারি। আবার প্লাস দিয়ে আমরা আবার A square B square C square রয়ে গেছে সেগুলো লিখতে পারি। এবার একটা জিনিস লক্ষ্য করো, এখানে এটা সমান আমরা এই সূত্রটা লিখতে পারি A plus B plus C whole square. আবার A square plus B square plus C square এটা সমান আমরা এটা লিখতে পারি A plus B plus C whole square minus two A B plus B C plus C A. এবার আমরা A plus B plus C এর মান টু, টু বসিয়ে স্কোয়ার দিলে আমরা ফোর পাবো, প্লাস এটার মান টু, টুর উপরে যেহেতু স্কোয়ার আছে তো টুর উপরে স্কোয়ার দিলে ফোর পাবো, এই যে ফোর। এবার এ পাশে হচ্ছে টু, আবার এটার মান হচ্ছে ওয়ান, টুর সাথে ওয়ান গুণ করলে হবে টু, তো মাইনাস টু, চার আর চার যোগ করলে এইট হবে, মানে আট হবে। আটের থেকে যদি আবার টু মাইনাস করা হয় তাহলে সিক্স পাবো। আশা করি উদাহরণটা বুঝতে পেরেছ। এবার উদাহরণ এগারো দেখব। Two X plus three Y four X minus five ওয়াইকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। ধরি আমরা এটাকে এ ধরলাম এবং এটাকে বি ধরতে পারি। তো এটাকে এ বি ধরলে আমরা পাই এ বি। তো এ বির সূত্র হচ্ছে A plus B divided two whole square minus A minus B divided two whole square. তো এটা সূত্র করলে আমরা এভাবে লিখতে পারি, যেহেতু এ ধরছি এর মান হচ্ছে two X plus three Y তাই বসানো হয়েছে, বির মান four X minus five Y তাই বসানো হয়েছে, ডিভাইডেড টু এবং বাইরে হোল স্কোয়ার মাইনাস এর মান বসানো হয়েছে two x plus three y minus বির মান বসানো হয়েছে x four x plus five y এবং নিচে ডিভাইডেড টু বাইরে হোল স্কোয়ার মান বসিয়ে। তো এবার লক্ষ্য করো ফাইভ এক্স ফাইভ ওয়াই এবং থ্রি ওয়াই এটা থেকে এটা বাদ দিলে থাকে টু ওয়াই, আর ফোর এক্স আর টু এক্স যোগ করলে হয় সিক্স এক্স, নিচে টু থাকে এবং উপরে হোল স্কোয়ার। এরপরে এই পাশে দেখো মাইনাস চিহ্ন মাইনাস দেওয়া হয়েছে টু এক্স আর এখানে মাইনাস ফোর এক্স, তো বাদ দিলে থাকে টু এক্স, তো ছোটটা থেকে বড়টা বাদ দিলে থাকে মাইনাস টু এক্স। এ পাশে রয়েছে থ্রি এক্স আর এদিকে ফাইভ এ ফাইভ ওয়াই, এই দুইটা যোগ করলে হবে এইট ওয়াই, তো এইটাই সামনে রাখা হয়েছে এবং নিচে টু নিচে টু এবং বাইরে হোল স্কোয়ার হোল স্কোয়ার রাখা হয়েছে। এবার লক্ষ্য করো এই এখান থেকে টু কমন যায়, তিন দুগুণে ছয়, দুই একে দুই, এখানে দুই কমন যায়, দুই কমন গেলে টু এখানে লেখা হয়েছে এবং থ্রি এক্স মাইনাস ওয়াই লেখা হয়েছে, বাইরে হোল স্কোয়ার নিচে টু, তারপর মাইনাস, আবার এখান থেকে টু কমন যায়, চার দুগুণে আট, দুই একে দুই, তো দুই কমন নিলে এখানে ফোর ওয়াই এবং মাইনাস এক্স লেখা হয় আর নিচে টু বাইরে হোল স্কোয়ার। এবার লক্ষ্য করো এই নিচে টু আর এই টু কেটে দিলে থাকে থ্রি এক্স মাইনাস ওয়াই বাইরে হোল স্কোয়ার মাইনাস এই টু আর এই টু কেটে দিলে থাকে ফোর ওয়াই মাইনাস এক্স বাইরে হোল স্কোয়ার। তো এবার ঠিক আগেরটার মতোই দেখা যাচ্ছে যে এটা সমান এটা, আর উপরে যে দেওয়া ছিল two x plus three y four x minus five y দুই বর্গের অন্তরূপে প্রকাশ করা হয়েছে। আচ্ছা আমরা ক নাম্বার সরলটা সমাধান করব। সরলে লেখা আছে, প্রথমে লেখা আছে four x plus three y whole square plus two four x plus three y four x minus three y plus four x minus three y whole square. প্রথমে আমরা ক নাম্বারের এই সমাধানটা করব। তো এই সমাধানটা করার জন্য আমরা প্রথমে ফোর এক্স থ্রি ওয়াই এটাকে আমরা এ ধরব এবং four x minus three y এটাকে আমরা বি ধরব। তো আমরা এটাকে এ ধরলে এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ার, এ স্কোয়ার লিখতে পারি প্লাস টু, এরপর এটাকে এ টু এ এটাকে আমরা বি ধরতে পারি, তো টু এ বি আর এটা হচ্ছে বি বাই উপরে হোল স্কোয়ার। তো আমরা এবার সাজাই এভাবে লিখতে পারি a square plus two a b plus b square সমান, এটার জন্য আমরা এই সূত্রটা লিখতে পারি a plus b whole square. এবার আমরা এই এর জন্য four x plus three y এটা বসাবো, প্লাস চিহ্ন মাঝখানে, তাই মাঝখানে প্লাস চিহ্ন বসানো হয়েছে, বির মান four x minus three y তাই বসানো হয়েছে, বাইরে হোল স্কোয়ার হোল স্কোয়ার দেওয়া হয়েছে ইকুয়াল। এবার আমরা ফোর এক্স এবং ফোর এক্স যোগ করলে পাবো এইট এক্স উপরে whole square equal three y minus three y, এই দুইটা কাটা যাবে এবং এইটকে আমরা স্কোয়ার করলে সিক্সটি ফোর পাবো এবং এক্স এর উপরে স্কোয়ার থাকবে। তো নির্ণয় সরল ফল sixty four x square. আশা করি ক নাম্বার সমাধান বুঝতে পেরেছ। খ নাম্বারে রয়েছে x plus y plus z equal twelve এবং x square plus y square plus z square equal fifteen হলে x minus y square x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square এর মান নির্ণয় করো। তো এটার মান আমরা এভাবে নির্ণয় করতে পারি। প্রথমে আমরা লিখব ডাকটা x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square. এবার আমরা প্রথমটাকে সূত্র করব এ মাইনাস বি হোল স্কোয়ারের x square minus two x y plus y square, এরপর প্লাস চিহ্ন এক্স ওয়াই মাইনাস জেডকে আমরা হোল স্কোয়ার সূত্র করব। তো y square minus two y z plus z square plus আমরা এবার জেড মাইনাস এক্স হোল স্কোয়ারকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করব x square minus two z x plus x square. এবার আমরা এক্স স্কোয়ারগুলো আলাদা করলে টু এক্স স্কোয়ার পাবো plus two y square plus two z square পাবো। এবার আমরা টু মাইনাস দিয়ে two x y two y z minus two z x এগুলো আলাদা করব। এবার আমরা এখানে যেহেতু সবগুলোতে টু আছে টু কমন নিতে পারি। এবার আমরা লিখব x square plus y square plus z square, উপরে মাইনাস মাইনাস চিহ্ন, সবগুলো থেকে টু কমন নেব। টু কমন নিলে আমরা x y plus y z plus z x হবে, এই মাইনাস চিহ্ন দিয়ে উপরে এই চিহ্নগুলোকে পূরণ হবে। তারপর আমরা x square plus y square plus z square এটার মান ছিল ফিফটি, ফিফটি বসিয়ে দিলাম, মাইনাস মাইনাস চিহ্ন এবং টু টু বসিয়ে নিলাম, x y plus y z plus z x এটা এক নং। এবার আমরা এখানে লিখে এই মানটা এই পাশে নিয়ে আসলাম এবং ইকুয়াল দিয়ে এটার সূত্র আমরা x plus y plus z whole square minus x square plus y square plus z square এই সূত্রটা লিখতে পারি। আমরা উপর থেকে পেয়েছিলাম twelve x plus y plus z এর মান, তো এটা টুয়েলভ লিখে স্কোয়ার দিলাম এবং minus x square plus y square plus z square এটার মান পেয়েছিলাম ফিফটি, তো ফিফটি বসিয়ে দিলাম। তো টুয়েলভের উপর স্কোয়ার থাকলে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর পাবো মাইনাস ফিফটি, ফিফটি মাইনাস করলে আমরা পাবো নাইনটি ফোর। তো সুতরাং x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square minus one hundred equal আমরা ওয়ান হান্ড্রেড থেকে যদি সিক্সটি ফোর নাইনটি ফোর বাদ দিয়ে সিক্স পাবো, এটাই হচ্ছে নির্ণয় মান এটার। তো আশা করি তোমরা এটার সমাধানটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, পরের ভিডিওতে আমরা অনুশীলন তিন দশমিক এক নিয়ে আলোচনা করব। তিন দশমিক একের অঙ্কগুলোর সমাধান তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।